এই এলাকায় পর্যাপ্ত শিল্প এলাকার মানুষ থাকে, হ্যাঁ, যারা গার্মেন্টসের মানুষগুলো এই এলাকায় বসবাস করে। এপিজেড রপ্তানির এই যে দেখেন, হ্যাঁ, প্রচুর পরিমাণ মানুষ এই এলাকায় বসবাস করে। হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ নাসিরুদ্দিন আবার Land Sell Hafsa পক্ষ থেকে আপনাদের মাঝে হাজির হলাম একটি বাড়ি নিয়ে। হ্যাঁ, এই যে ৩ শতাংশের একটি বাড়ি, এই কর্নার থেকে শুরু করে ওই কর্নার পর্যন্ত। হ্যাঁ, আর এই হলো সীমানা। এই যে এই আপু দেখতে আসছে আমাদের এখানে। হ্যাঁ, এই হলো রাস্তা, এখানে সরাসরি পুরোটাই 18 ফিটের একটি রাস্তা। হ্যাঁ, এটা হলো স্ট্যান্ড, অটো স্ট্যান্ড। আমি এই সীমানাটা পুরোটা দেখাচ্ছি, তারপর বাড়ির ভিতরে দেখিয়ে দিচ্ছি। এই যে এখান থেকে শুরু করে আপনারা ঠিক এক সারি 6টি দোকান করতে পারবেন এরকম মার্কেটের মতো। হ্যাঁ, এই যে সীমানা, এই এরকম মার্কেটের মতো দোকান করতে পারবেন এই সীমানা থেকে ধরে। এই পাশে আপনারা দোকান করতে পারবেন, নিচে গ্রেস করে উপরে আপনারা সরাসরি উঠে যেতে পারবেন। হ্যাঁ, আসলে রাস্তার পাশে জমিগুলো পাওয়াটা খুবই টাফ ব্যাপার। আর এই হলো বাড়িতে ঢোকার আরেকটি রাস্তা। আপনারা চাইলে এই রাস্তার পাশে আপনারা গেট করতে পারবেন, এই পাশেও করতে পারবেন। এখন বর্তমানে গেটটা হলো এই যে এই পাশে, যে এই পর্যন্ত। কিছু করবেন? এই যে এই পর্যন্ত সাবমার্সিবল বসানো, ওনাদের ভিতরে মিটার বসানো। আর বাড়িতে 100% গ্যাসের চুলো বহিরে।
এদিকে ভিডিও করতে ভালো এদিকে ভিডিও করতে ভালো।
হ্যাঁ, এই হলো মিটার। হ্যাঁ ভাই, এই যে হলো এখানে মিটার। হ্যাঁ, এই পাশে 2টা আর এই পাশে 4টা, টোটাল 6টি রুম। হ্যাঁ, বাড়িতে টোটাল 6টি রুম। এর ভিতরে আপনারা চাইলে এই পাশে আপনারা সম্পূর্ণ দোকান করতে পারবেন। আর 2 ডবল গ্যাসের চুলো। হ্যাঁ, বাড়িতে এই দেখিয়ে দিচ্ছি আমি, এইখানে গ্যাসের চুলো। আর এই হলো ওনাদের যে রাইজারটা, হ্যাঁ, 100% বৈধ। এই হলো পুরো বাড়িটা আমি দেখিয়ে দিলাম। যদি পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইমার যোগাযোগ করবেন, আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। বাড়ির দাম একদম 60, কোনো আলোচনা বা কোনো কিছু করার কোনো সুযোগ নেই, স্পষ্টভাবে বলে দিয়ে দিলাম। যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওইটা কি এরকম রাস্তার সাইডে?
প্রচুর পরিমাণ শিল্প এলাকার মানুষ এই এলাকায় বসবাস করে।